গতকাল ভাইরাল হওয়া টপিকসগুলো নিয়ে আবার হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার পেজটাকে ফলো করেন এখনও ফলো, দ্রুত ফলো করে দিন। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন আপনারা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। নাম্বার ওয়ান, শাকিব খানের ট্রেইলার গতকাল ইউটিউবে মুক্তি পেয়েছে। অনেকেই বলে গরিবের সালমান খান, আবার অনেকেই বলে একাধিক বিয়ের অধিকারী, আবার কেউ লুচ্চা বলে আখ্যায়িত করে। এই শাকিব খানের একটা মুভির ট্রেইলার মুক্তি পেয়েছে, না চব্বিশ ঘন্টায় মিলিয়নের বেশি ভিউ হয়েছে, তিরিশ হাজারের বেশি লোক ফলো, তিরিশ হাজারের বেশি লোক শেয়ার করেছে। বাঙালি জাতি বলে কথা, একটা মুভির রিলস বা শর্ট এত পরিমাণ ভিউ এবং এত পরিমাণ মানুষ দেখে যেটা বলারও বাহিরে। নাম্বার টু, নুসরাত ফারিয়ার ভাইরাল ভিডিও। আপনারা যারা নুসরাত ফারিয়াকে অনেকেই চিনেন, কিছুদিন আগে যিনি জেলে গিয়েছে বিভিন্ন অপকর্মের কারণে, সেই নুসরাত ফারিয়া একটা রিলস ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি রাস্তার সাধারণ মানুষের সাথে মিশে যাচ্ছে। আসলে এরা তো হচ্ছে নর্তকী, এরা তো সবার সাথে মিশতে পারে, এরা সর্ব জায়গায় কথা বলতে পারে, চলতে পারে, এরা বোরখাও পরতে পারে, আবার বোরখা খুলতেও পারে। যাক, এরকম একটি নর্তকীর ভিডিও ভাইরাল হয়ে যায়, হাজার হাজার মানুষ দেখে, লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওগুলো এখানে বিভিন্ন রকম ভালো খারাপ মিলিয়ে কমেন্ট করে। যাই হোক, আল্লাহ সবাইকে এখান থেকে হেফাজত করুক। নাম্বার তিন, একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে গিয়ে ভাইরাল হয়ে গেছে, অর্থাৎ পাবলিসিটি রিজেক্টেড হয়েছে। এখন অনেকে এটা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করতেছে। একজনে বলতেছেন এটা একটা ফেক, আবার কেউ বলতেছে এটা ফেক না, এটা রিলের যুগে বাস্তবতা। বুঝতে পারছেন, মানুষ এখন সর্ব জায়গায় ফেসবুক আর ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এগুলোকেই সচরাচর ব্যবহার করে, এগুলো বুঝে। যাই হোক, এই ছেলেটা তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে গিয়ে ভাইরাল, যেখানে এই ভিডিওটার, এটা একটা মিমস ভিডিও হয়েছে, যার ভিডিও হয়েছে চব্বিশ ঘন্টা তিন মিলিয়নেরও বেশি। বুঝছেন তাহলে বাঙালি জাতির অবস্থা। এরপর নাম্বার ফোর, টেক ভিডিও, অর্থাৎ ওয়ালটন কোম্পানি তাদের একটা নতুন একটা ফোন মার্কেটে লঞ্চ করেছে। এটার মডেল হচ্ছে ওয়ালটন প্রিমো জেটেক্স নাইন, যার ক্যামেরার অর্থাৎ ব্যাক ক্যামেরার পিছনের ক্যামেরার একশো আঠাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে পাঁচ হাজার এমপিএইচ ব্যাটারি। এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম। আসলে ওয়ালটনের ব্যাপারে বলে লাভ নেই। আমি একটা সেট ব্যবহার করছি ওয়ালটনের, যেটা এক বছর ব্যবহার করতে পারিনি, এতটাই বাজে এবং খুব এর পারফরমেন্স খুবই খারাপ ছিল। যেন ওয়ালটন আমি কখনোই কাকে কাউকে বলি না যে এ পর্যন্ত যে কজন আমার কাছ থেকে পরামর্শ নিয়েছে মোবাইল কেনার জন্য, অন্তত ওয়ালটন আর সিম্ফনি। সিম্ফনি মোবাইলটা খারাপ না, মোটামুটি নর্মালের মধ্যে ভালো মোবাইল, কিন্তু ওয়ালটনের কথা আমি আজও কারোকে বলিনি। আর একটা হচ্ছে আইটেল। এই মোবাইলগুলো আপনার একটু দূরে থাকলে ভালো হয়। যাই হোক, আজ এ পর্যন্তই আপডেটগুলো ছিল গতকালকে ভাইরাল টপিকগুলো নিয়ে। যদি আপনার এই সমস্ত যে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখেন নাই, আর যারা দেখছেন আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এরকম নিত্য নতুন ট্রেন্ডিংয়ে থাকা ভাইরাল ভিডিওগুলো নিয়ে আলোচনা দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। সবার জন্য ভালোবাসা। আজ এ পর্যন্ত।